আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটারে MS word সফটওয়্যারটি কীভাবে পার্মানেন্টলি অ্যাক্টিভ করবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি আমার যে ল্যাপটপে যে আমি MS office সফটওয়্যারটি ইনস্টল করা আছে সেটি এখন আর কাজ করতেছে না, এটি অ্যাক্টিভ করতে বলতেছে। এখানে কোনো কিছু লেখা যাচ্ছে না, এই যে উপরে বারে সকল ফাংশনগুলো হিডেন অবস্থায় আছে। তো এটি এখন আর ব্যবহার উপযোগী কীভাবে করবেন সেটি আমি আপনাদের দেখাবো। তো প্রথমে চলে গেলাম আমি সার্চ বক্সে। সার্চ বক্সে গিয়ে আপনারা সার্চ করবেন উইন্ডোজ পাওয়ার শেল, এই যে WM, এই যে উপরে যে ফাংশনটি চলে আসছে এটিতে আপনারা ক্লিক করবেন, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে ক্লিক করবেন আপনারা। উইন্ডোজ পাওয়ার শেলে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করে দিলাম, এটি অন হচ্ছে। এখানে চলে আসলো, এখানে নিয়ে চলে আসলো। এখানে একটি ইউআরএল আপনারা দিয়ে দিবেন। এই ইউআরএলটি আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটি MS ওয়ার্ডের ওয়েবসাইটে আছে, ওয়েবসাইট থেকে আমি কপি করে এনে আপনাদের সহজ করার জন্য এখানে দিয়ে রাখছি। এটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে যেন ইন্টারনেট কানেকশন থাকে। ইন্টারনেট কানেকশন না থাকলে এটি কাজ করবে না। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনাদের কম্পিউটারে যেন ভাইরাস থ্রেট প্রোটেকশন এগুলো অফ থাকে। ভাইরাস প্রোটেকশন অন থাকলে এটা কাজ করবে না। দেখতে পাচ্ছেন আমি এন্টার চেপে দিলাম, এটি কাজ করতেছে। অল্প সময়ের মধ্যে এটি সম্পূর্ণ হবে মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অন্য একটি উইন্ডোজ চালু হয়ে গেছে। এইখানে চাপতে বলতেছে, এই যে যেহেতু অফিস অপশনটি আমার 2 নম্বরে আছে, এই কারণে আমি কিবোর্ড থেকে 2 প্রেস করব। এইখানে আরেকটি দেওয়া আছে 1 নাম্বার অপশনটি ইনস্টল হুক অফিস অ্যাক্টিভেশন, এটি 1 নম্বরে আছে, এই কারণে আমি চাপতেছি 1 চেপে দিলাম। দেখতে পাচ্ছেন এটি কাজ করতেছে। আমি মূলত কোনো সমস্যায় পড়লে সমস্যাটির সমাধান খুঁজে পাওয়ার পরে ভিডিও আপলোড করি। আমি এটি কোনো না কোনো ভিডিও দেখেই এটি সমাধান খুঁজে পেয়েছি। আমার মনে হলো যে আমার মতো সমস্যায় আরও কেউ পড়তে পারেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ইতিমধ্যে এই সমস্যাটি পড়েছেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, এটিতেই আপনারা সমাধান পেয়ে যাবেন।
ওকে, এটি কাজ করতেছে। দেখেন, এটি কোনো প্রকার লাইসেন্স কি কেনা ছাড়াই ms অফিসের ওয়েবসাইট থেকে অ্যাক্টিভেশন কিটি আমি কালেক্ট করে আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, উইন্ডোজটি অ্যাক্টিভেশন হয়ে গেছে। উইন্ডোজ নো সরি, এই যে ms office সফটওয়্যারটি পার্মানেন্টলি অ্যাক্টিভেট হয়ে গেছে। ওকে, আমি এখন এটি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ms office সফটওয়্যারটি আবার ওপেন করে আপনাদের দেখাচ্ছি এটি এখন কাজ করা যাচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন এটি কাজের উপযোগী হয়ে গেছে এখন সম্ভবত। হ্যাঁ, এটি লেখা যাচ্ছে। আগে কিন্তু দেখালাম এখানে কোনো কিছু লেখা যাচ্ছিল না। আর এই যে অপশনগুলো, ফাংশন, এই যে উপরে যে ফাংশনগুলো আছে এগুলো হিডেন অবস্থায় ছিল। ওকে, এখন আশা করি এগুলো পার্মানেন্টলি ঠিক হয়ে গেছে। যে কোনো আপনারা ফন্ট ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, আমি বাংলা লিখে দেখাচ্ছি, সুত্তনিয়ম জি, কন্ট্রোল এন্টার বি। এভাবে আপনারা বিনামূল্যে ms office সফটওয়্যারটি অ্যাক্টিভ করে নিতে পারেন। আমি মূলত যেগুলো সমস্যায় পড়লে আমি যেখান থেকে সমাধান পাই সেই টিপসগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, ধন্যবাদ।